এই ৫টি খাবার গরম অবস্থায় কখনোই খাবেন না, নইলে আপনি এমন বিপদে পড়বেন যা যে কোনো সময় আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। আর যদি নিজেরা বা পরিবারের চিন্তা নাও করেন, তবুও আজকে ভিডিওটি পুরোটাই দেখুন এবং এই ৫টি খাবার গরম অবস্থায় কখনোই খাবেন না। প্রিয় দর্শকবিন্দু, নিরাপত্তার জন্য এই ভিডিওটি শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ার একজন মৃত্যু পথযাত্রী রোগীকে রক্ষা করতে পারে। অনেক গবেষণার পর আমরা একটি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছি, কিভাবে পুরো পৃথিবী নিজের পরিবারকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। আধুনিক বিজ্ঞান এ সকল বিষয় নিয়ে কি প্রমাণ দিয়েছে? আমরা যারা সুস্থ আছি আমাদেরকে অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। মূল ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আলোছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করুন। দ্বিতীয়বার গরম করে খাওয়া উচিত নয় এমন ৫টি খাবারের মধ্যে পঞ্চম স্থানে আছে ভাত। আমাদের দৈনন্দিন খাবারে ভাত একটি প্রধান উপাদান যা আমরা প্রায় প্রতিদিনই রান্না করি। অনেক সময় বাড়তি ভাত থাকলে তা আবার পরের দিন গরম করে আবার খাওয়া হয় বা সেই গরম ভাত দিয়ে নতুন রান্না করা হয়, কিন্তু এটিই হতে পারে আপনার মৃত্যুর কারণ। ভাত ঠান্ডা হয়ে গেলে এতে ব্যাসিলাস সিরিয়াস নামক এক ধরনের ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে, যা গরম করলেও পুরোপুরি ধ্বংস হয় না। ফলে পুনরায় গরম করলে এসব জীবাণু আরও বেশি সক্রিয় হয়ে যায় এবং তা আপনার পেটের অসুখ, বমি, ডায়রিয়া, এমনকি খাদ্যজনিত বিষক্রিয়ার কারণও হতে পারে। আর তাই কখনো গরম ভাত দিয়ে আবার রান্না করবেন না। আপনি নিজে স্বাস্থ্য সচেতন হন এবং অন্যকেও সচেতন করুন। ছোট্ট ভুলে বড় বিপদের শিকার হবেন না। ৪ নম্বরে আছে আমাদের সবার প্রিয় একটি খাবার মাশরুম। মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাবার যা প্রোটিনে পরিপূর্ণ এবং স্বাস্থ্যের জন্য নানা দিক দিয়ে উপকারী। এতে থাকা প্রাকৃতিক প্রোটিন হজম প্রক্রিয়াকে সহজ করে এবং এটি হৃদরোগের প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। এছাড়াও মাশরুমে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন বি, পটাশিয়াম ও সেলেনিয়াম থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষের ক্ষয়রোধ করে। তবে অনেকেই একটি মারাত্মক ভুল করে থাকেন, মাশরুম ঠান্ডা হয়ে গেলে তা আবার গরম করে খাওয়া হয়। এই অভ্যাস অত্যন্ত ক্ষতিকর, কারণ এতে প্রোটিনের গঠন পরিবর্তিত হয়, যা শরীরের জন্য ক্ষতিকর টক্সিন তৈরি হতে পারে। ৩ নম্বরে আছে আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় একটি খাবার কুকিং অয়েল। রান্নার সময় আমরা সাধারণত একটি প্যানে কুকিং অয়েল দিয়ে বিভিন্ন ধরনের ভাজিভুজি করি, যেমন পেঁয়াজ ভাজা, বেগুনি, সামোচা বা ফ্রাইড ফুড। কিন্তু এখানেই অনেকে একটি বড় ভুল করে থাকেন, সেটা হলো একই তেল বারবার ব্যবহার করা। আপনি যদি সেই একই তেল পুনরায় বারবার গরম করে ব্যবহার করেন তাহলে তেলের গঠন পরিবর্তিত হয়ে যায় এবং এতে ক্ষতিকর টক্সিক যৌগ তৈরি হয়, যেমন অ্যাক্রোলিন ও পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন, যা শরীরে প্রবেশ করে ক্যান্সারের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে তোলে। শুধু ক্যান্সারই নয়, এই তেলে থাকে হজমের সমস্যা, হৃদরোগ ও লিভারের জটিলতাও দেখা দিতে পারে। তাই একবার করা তেল পুনরায় গরম করে ব্যবহার করবেন না। স্বাস্থ্য সুরক্ষায় সচেতন হন, নিরাপদ থাকুন। ২ নম্বরে আছে আমাদের সবার প্রিয় পছন্দের একটি খাবার পালং শাক। পালং শাক অনেক পুষ্টিগুণে ভরপুর একটি সবজি, যার মধ্যে আয়রনের পরিমাণ অনেক বেশি। তবে এই পালং শাকই আপনার জন্য হতে পারে মৃত্যুর কারণ। পালং শাক ঠান্ডা হয়ে গেলে এটি কখনোই পুনরায় গরম করা উচিত নয়, কারণ এতে থাকা নাইট্রেট ও আয়রন গরম করার সময় অতিরিক্ত অক্সিডাইজ হয়ে ক্ষতিকর যৌগে পরিণত হয়, যা শরীরে জমে থাকা ক্যান্সার সহ মারাত্মক রোগের ঝুঁকি সৃষ্টি করতে পারে। বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য এটি খুবই বিপজ্জনক। পালং শাক রান্না করার পর যত দ্রুত সম্ভব খেয়ে ফেলা নিরাপদ। প্রয়োজন হলে অল্প আগুনে গরম করতে পারেন, কিন্তু বারবার গরম করা উচিত নয়। স্বাস্থ্যই যদি আপনার অগ্রাধিকার হয়, তবে এমন ভুল এখনই এড়িয়ে চলুন। ১ নম্বরে আছে আমাদের সবার প্রিয় পানীয় চা। চা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। আমরা অনেকেই চা ঠান্ডা হয়ে গেলে আবার তা গরম করে খাই, কিন্তু এটি একটি বড় ভুল, যা আমাদের শরীরের জন্য ক্ষতিকরও হতে পারে। চা একবার ঠান্ডা হয়ে গেলে তাতে রাসায়নিক পরিবর্তন শুরু হয়, বিশেষ করে তাতে যদি দুধ বা চিনি দেওয়া হয়ে থাকে। এই অবস্থায় আবার চা গরম করলে তাতে থাকা কিছু উপাদান ক্ষতিকর টক্সিনে পরিণত হতে পারে, যা হজমের সমস্যা, অ্যাসিডিটি, এমনকি দীর্ঘমেয়াদী ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে। বিশেষজ্ঞরা বলেন, চা সবসময় তাজা অবস্থায় খাওয়াই উত্তম। তাই চা যদি একবার ঠান্ডা হয়ে যায়, সেটিকে ফেলে দিন বা ঠান্ডা অবস্থায় পান করুন, কিন্তু কখনোই আবার গরম করে খাবেন না। আপনি যদি এই ৫টি পরামর্শ মেনে চলেন, তাহলে আপনি নিজেও নিরাপদ থাকবেন। আপনাকে নিরাপদ রাখাই আমাদের দায়িত্ব। আমি আমার দায়িত্ব পালন করেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, সেটা আপনার বিষয়। দয়া করে এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং উপরে বিশ্লেষিত ৫টি খাবার আর কখনোই গরম করবেন না। একটি বাক্যে কত কিছুই বলা যায় তা জানতে হলে আপনাকে হাসপাতালে যেতে হবে। সেখানে আপনি দেখবেন একজন বাবা মা সন্তানের জন্য কত কিছুই করেন। কিন্তু আপনি যদি সুস্থ থাকতে চান, তাহলে অবশ্যই এই স্বাস্থ্য বিষয়ক টিপগুলো আপনার মাথায় রাখতে হবে এবং আল্লাহর কাছে নিজের সুস্থতার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের সবাইকে সহায়তা করুন। আলোছায়া চ্যানেলে পরবর্তীতে আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান অথবা আপনাদের কোনো পছন্দের বিষয়ে জানতে চাইলে তা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।